রেশনকার্ড হলো একটি নথি যা ব্যবহার করে প্রত্যেক অভাবে সরকারি প্রকল্পের সুবিধা পেতে পারেন। গরিবদের জন্য সরকার নতুন নতুন পরিকল্পনা নিয়ে আসে। আপনার কাছে রেশনকার্ড থাকলে কত পরিমাণে রেশন সামগ্রী পাবেন আপনি আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানতে পারবেন। তার জন্য আপনাকে একটি কাজ করতে হবে, একটি মোবাইল নাম্বার অবশ্যই থাকতে হবে। তো নাম্বারটি যদি আপনি চেঞ্জ করতে চান বা যদি না অ্যাড করা থাকে অ্যাড করতে চান, তো এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করি।
সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল অপশানে ক্লিক করুন।
আপনারা গুগল ব্রাউজারে গিয়ে লিখবেন রেশনকার্ড লিঙ্ক, লেখার পর নিচে দিকে চলে যাবেন। তাহলে দেখতে link Aadhaar with ration card, food and supply department of government of West Bengal, যে অপশানে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট সেখানে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন link Aadhaar with ration card তে eKYC, এখানে আপনাদের নাম্বারটি অ্যাড করতে পারবেন। তার জন্য এখানে রেশন কার্ডের নাম্বারটা দিবেন, তারপর সার্চ অপশানে ক্লিক করবেন। তো এখানে সম্পূর্ণ ডিটেলস দিয়ে দেবে কার্ডের, প্রথমে নাম, তারপর হেড অফ the family, তারপর আধার নম্বর, তারপর মোবাইল নাম্বার, তার লিঙ্ক আছে দেখে নেবে। তো যদি আপনি নাম্বারটা চেঞ্জ করতে চান তো এখানে দেখতে পাচ্ছেন আপডেট টু মোবাইল নাম্বার অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে যদি আধার কার্ডের সঙ্গে যে না সেই নাম্বারটার সঙ্গে অ্যাড করতে চান তো নিচে অপশানে ক্লিক করবেন। যদি অলরেডি ওই নাম্বারটায় আপডেট করতে চান তো উপরের অপশানটায় ক্লিক করবেন। এখানে আপনাদের আধার কার্ড নাম্বার শো করবে এবং যে ঘরটা চার কোনা ওখানে ক্লিক করবেন। তারপর সেন্ড ওটি অপশানে ক্লিক করব। তো ওটিপি আসবে এখানে, ওটিপি আসলে আপনাদের ওটিপি বসে সাবমিট করবেন। তো সাবমিট অপশানে ক্লিক করুন। তো সাবমিট করলে আপনার ডিটেলস দেখিয়ে দেবে আধার কার্ডের। তো এটা ভেরিফাই অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করলেই আপনাদের যে নাম্বারটি সেই নাম্বারটি অ্যাড হয়ে যাবে। তো আপনি যদি নাম্বার চেঞ্জ করতে চান তো এখানে ইয়েস করবে, যদি নো না করতে চান নো করে দেবেন। তো এইভাবে বাড়িতে বসে আপনারা SMS এর মাধ্যমে কত সামগ্রী পাচ্ছেন রেশন সম্পূর্ণ জানতে পারবেন।